গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন টাইম হচ্ছে 9:30, 9:30 থেকে ব্লগটা শুরু করছি। আর বাকি কাজকর্ম তো সারা হয়ে গেছে, সোনা কম্পিউটার গায়ে তোমার দাদাভাই পুজো দিচ্ছে। ঠিক আছে, চলো। আর সোনাকে আনতে যাবো, 11:30টার সময় আনতে যাবো। তা রান্নাটা একটু সকাল সকাল করে নিই, রান্নাটা দেখি যতটুকু হয়, তারপর আবার এসে আবার করবো। যে বন্ধুরা, পাবদা মাছ তো ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর প্রেসারে পেঁপে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। পেঁপে আলু আর ডালের বড়া দিয়ে তরকারি করবো, ঠিক আছে, চলো। আর এদিকে কড়াই বসিয়ে গ্যাস হয়নি এখনো। এই যে বন্ধুরা, তেল তো গরম হয়ে গেছে। আর কি ফুটছে। এই যে বন্ধুরা, সর্ষেটা বেটে নেবো, বেটে নেওয়ার পর তারপর পোস্তটা বাটবো, ঠিক আছে, চলো বেটে নিই। কি ফুটছে মাছ ভাতে। এই মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। আর এই সর্ষেটা বেটে নিয়েছি, একটু জল দিয়ে পাতলা করে নিলাম, ছেঁকে দেবো। মাছ তো ভাজাই হয়ে গেছে। একটুখানি জল দেবো। এই যে বন্ধুরা, পোস্ত বাটা দিয়ে দিলাম। একটুখানি হলুদ দিই, কারণ আমি সর্ষেতে হলুদ দিয়েই বেটেছিলাম। ফুটলে মাছগুলো দিয়ে দেবো। এই যে বন্ধুরা, তোমার দাদাভাইকে চিড়ে আর চিনি দিয়েছি, চিড়ে মাখা, চিড়ে দেবে। এই বন্ধুরা, মাছের ঝাল হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা তেল। চলো এবার নামিয়ে দেবো। এই যে বন্ধুরা, তোমার দাদাভাই এখন দোকান যাচ্ছে। বন্ধুরা, তোমার দাদাভাই দোকান চলে গেল। চলো মাছটা ঝাল করি, সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল আর পেঁপে আলু ডালের বড়া, ছোলার ডালের বড়া দিয়ে তরকারি, ঠিক আছে, চলো। এই বন্ধুরা, ছোলার ডালটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে হলুদ আর নুন দিয়েছি, ভালো করে একটু ফাটিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতেও তেল দিয়ে দিয়েছি।
খুলতে অনেক জল ছিল, একবারে সব দিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে সব তুলতে হবে। এই বন্ধুরা, পেঁপে আলু সেদ্ধ হয়ে গেছে, বড়াটাও ভেজে নিলাম। এই বন্ধুরা, মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীর গুঁড়ো লঙ্কা, হলুদ, টমেটো, ব্যাস। আর ফোড়নে দিয়েছি জিরে আর তেজপাতা। ঠিক আছে, দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার পেঁপে আলুগুলো সেদ্ধ করে দিয়ে দিলাম। মাছের ঝাল তো হয়ে গেছে, এইটা হলেই হয়ে যাবে। এটা বসিয়ে সোনাকে আনতে যাবো, বা এটা গ্যাসটা বন্ধ করে দিয়ে চলে যাবো, কারণ টাইম হয়ে গেছে। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেছি। বাবা, ছাতাটা পড়ে গেল। যাই হোক, চলো সোনাকে নিয়ে আসি, নিয়ে এসে তারপর বাকি কাজকর্মগুলো করব। ঠিক আছে, চলো। যে বন্ধুরা, দেখো দিঘিটা, দিঘির জল কত বেড়ে গেছে। আমাদের বাড়ির সামনে, গলি থেকে বেরিয়ে সামনে, এখানে আগে বসতাম, আর এখন তার বেরোনো হয় না। খুব সুন্দর জলটা, শিব মন্দিরটা। চলো। ম্যাগি করে নিয়েছি। আর সোনাকে আসার পথে এই যে লেন্স, চিড়ে ভাজা, কুরকুরে আর বিস্কুট আর জলজিরা নিয়ে এসেছি। চলো খেয়ে নিই। এই যে বন্ধুরা, তরকারিও হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি আর একটু মিষ্টি। এবার নামিয়ে দেবো। বন্ধুরা, কালকে টক দই পেতেছিলাম। বন্ধুরা, এই চান টান করে এলাম, আর ওদিকে ভাতও হচ্ছে। ছাদে গেছিলাম জামা প্যান্ট তুলতে, এত রোদ, মানে কি বলবো, মারাত্মক রোদ। এখনো হয়নি ভাত। এই বন্ধুরা, সোনা শরবত করেছে।
ভাতে ফ্যান পড়ছে। কি গরম, এই মাত্রই তো তুললাম, এই করে চেয়ে নিলাম, তোমরা দাদা চিল্লাবে। হ্যাঁ, গরম গরম ভাত, একেই গরম। আর আজকে রান্না তো তোমরা জানো, বেশি কিছু রান্না করিনি এই গরমে। এই যে পেঁপে আলু বড়া তরকারি, ছোলার ডালের বড়া, আর করেছি পাবদা মাছের ঝাল, সর্ষে বাটা, সর্ষে আর পোস্ত দিয়ে ঝাল। এই যে বন্ধুরা, সোনা এখন চিকেন স্যুপ খাচ্ছে, করে দিলাম, ও বললো মা করে দাও। চানাচুর, পেঁয়াজ আর আম তেল দিয়েছি, সোনাও খাচ্ছে, বলছে মা ভালোই হয়েছে খেতে। ওই নতুন যে আম তেলটা বানিয়েছি ওই তেল দিয়ে দিয়ে খেতে। বন্ধুরা, বৃষ্টি পড়ছে এখন, ছাদে এসছি জানো তো। এই গরমটা একটু কমলো, মেঘ ডাকছে কেমন। চলো নিচে নেমে যাই, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। দেখলাম যাই ছাদে যাই, একটু হাওয়া দিচ্ছে, একটু হাওয়া খেয়ে আসি, এই জন্য ছাদে এলাম। সোনা পড়ছে নিচে, আর এদিকেও বৃষ্টিও পড়ছে। তোমার দাদা ভাই তরকারিতে মুড়ি খাওয়া হচ্ছে, চানাচুরও দিয়ে দিয়েছি, দেখালাম না, হ্যাঁ খালি গা। এই দেখো বন্ধুরা, কি বলো তো এটা? দই, মিষ্টি দই পাতা হয়েছে, মিষ্টি দই। তা এখন খাওয়া যাক। দুপুরবেলায় খাওয়া হতো, তোমার দাদাভাই সকাল সকাল বেরিয়ে গেল, 3টের সময় বেরিয়ে গেছে, দিয়ে জন্য আর খাওয়া হয়নি। তোমার দাদাভাই এখন দই খাচ্ছে, কেমন হয়েছে বলবে? হ্যাঁ,
ভালো হয়েছে।
সোনা তো ভাত শুধুই নিয়ে বসে পড়েছে। কেমন হয়েছে দই? বন্ধুরা, এখন বাজে 10:30। চলো আলু সেদ্ধ করব আর ডিম সেদ্ধ আর ভাত গরম করব। মাছ আছে, আমার মাছ আছে, আর সোনার জন্য কালকে সে একটু মাংস রয়েছে, একটু চিকেন রুটি নিয়ে এসছে, ওই দিয়েই খাবে সোনা। চলো, আর তোমার দাদা ভাই বললো যে ঘি দিয়ে ভাত খাবো, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ঘি দিয়ে ভাত খাবো, ডাল সেদ্ধ খাবে না। আমি বললাম ডাল সেদ্ধ করবো, না ডাল সেদ্ধ খাবো না। ঠিক আছে চলো, হ্যাঁ দেরি হয়ে গেছে। আলু ভাতে মেখে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা ভেজে, আর এই যে ডিম সেদ্ধও করে নিয়েছি। চলো এবার ডিমটা ছাড়িয়ে নেবো। বসে পড়েছি, তাই সোনার রুটি চিকেনটা কষা মানে শুকনো করে দিয়েছি, এমনিতেই শুকনো ছিল, ভালো করে গরম করে দিয়েছি। আর তরকারি তোমার দাদা ভাই তো বলে তরকারিতে মুড়ি খেয়েছে, মানে সন্ধেবেলা 8টার সময় 8:30টার সময় এসে। আর এদিকে মাছটা গরম করে নিয়েছি, ও মাছ খাবে না বলে ওকে ডিম সেদ্ধ করে দিয়েছি, আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খাচ্ছে। হ্যাঁ চলো।